নমস্কার ফ্রেন্ড, আজকে দেখুন আমার কাছে এপসন l3150-এর মডেল প্রিন্টার এসেছে। এই প্রিন্টার থেকে যখনই প্রিন্ট বা জেরক্স করা হচ্ছে তখনই দাগ আসছে, প্রিন্ট ঠিকঠাক ক্লিয়ার আসছে না, দাগ আসছে, কাটা কাটা ছাড়া ছাড়া দাগ প্রিন্ট হচ্ছে বা জেরক্স করলে দাগ দাগ জেরক্স হচ্ছে। আপনাদেরকে আমি নজেল চেক করে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ড দেখুন, সাদা হোয়াইট পেপার রয়েছে, আমি আপনাদেরকে নজেল চেক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা প্রথমে নজেল চেক করে দেখে নেবেন। তো ফ্রেন্ড, আমি এখানে ল্যাপটপ থেকে, আমার ল্যাপটপ কানেক্ট করা আছে, আমি ল্যাপটপ থেকে নজেল চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ড, প্রিন্ট দিয়ে দিয়েছি, দেখুন প্রিন্ট হচ্ছে। ফ্রেন্ড দেখুন, এখানে কিন্তু ব্ল্যাকটা আসেনি, ইয়েলোটাও আসেনি, একটু একটু এসেছে, মেজেন্টাটাও অল্প অল্প এসেছে, দেখুন অল্প অল্প এসেছে, শাইনিংটা পুরো এসেছে, ঠিক আছে। এখানে কিন্তু চারটে কালার আসার কথা, দেখুন নজেল চেক করেছি, এখানে চারটে কালার আসার কথা। এখানে দেখুন ব্ল্যাকটা নেই, টুকরো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ব্ল্যাক দেখাচ্ছে গুনতির। তো ফ্রেন্ড দেখুন, এখানে কিন্তু ব্ল্যাকটা নেই, ইয়েলো নেই, মেজেন্টা নেই, শাইনিংটা ঠিক আছে, ঠিক আছে। ফ্রেন্ড, এরকম যদি আপনাদের প্রবলেম হয় তাহলে এই প্রবলেমটাকে আপনারা কিভাবে সলভ করবেন তারই বিস্তারিত আজ এই ভিডিও। তো অবশ্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ফ্রেন্ড, প্রথমে আপনাদেরকে প্রিন্টারে এই যে কাভারটা রয়েছে, এই কাভারটা এভাবে খুলে নিতে হবে, ঠিক আছে? তো আমি পাওয়ার অফ করে নিচ্ছি, কেবল যত যা রয়েছে খুলে নিচ্ছি। ফ্রেন্ড, এরপরে দেখবেন এখানে একটা স্ক্রু আর এখানে একটা স্ক্রু আছে, ঠিক আছে? দুটো স্ক্রু রয়েছে, এই দুটো স্ক্রু খুলে নিতে হবে। ব্যাস খুলে নিয়েছি। এরপরে এই স্ক্যানারটাকে আমি উপর দিকে তুলে নেব এভাবে, দেখুন উপর দিকে চলে এসেছে, ঠিক আছে? এগুলো করার আগে ফ্রেন্ড আপনারা হেড ক্লিনিং পাওয়ার ক্লিনিং করে দেখে নেবেন। যদি হেড ক্লিনিং পাওয়ার ক্লিনিং করার পর যদি ঠিক হয়ে যায় তাহলে ঠিক আছে, আর না হলে তখন আমি এই যে প্রসেসটা বলছি এই প্রসেস আপনারা করবেন, ঠিক আছে? এই প্রসেসটা করার আগে আপনারা হেড ক্লিনিং আর পাওয়ার ক্লিনিং করে দেখে নেবেন, ঠিক হয়ে যেতে পারে। তো ফ্রেন্ড, আমি এখানে এটাকে আপনাদেরকে দেখাবার জন্য টিকে রাখছি। এরপরে ফ্রেন্ড আপনাদেরকে দেখে নিতে হবে এখানে হেড রয়েছে, এই হেডের মধ্যে ইঙ্ক স্লট রয়েছে, এই ইঙ্ক স্লটের মধ্যে কালি আছে কি না, ঠিক আছে। তো আমি হেডটাকে এই সাইডে নিয়ে আসবো, আসছে না দেখুন। এখানে লক রয়েছে, লক সিস্টেম। তো হেডটাকে আমি এই সাইডে প্রেস করব, এরপরে এখানে চাকা রয়েছে, চাকাটা এই সাইডে ঘোরাবো, ঘুরে নিয়েছি। এরপরে হেডটা আরামসে এদিকে চলে আসবে। তো ফ্রেন্ড আমি এখন প্রথমে দেখে নেবো, এখানে এই লক সিস্টেমটা খুলে নিচ্ছি, পাইপগুলো খুলে নিতে হবে। ইঙ্কের স্লটের মধ্যে দেখুন লক সিস্টেম রয়েছে, এগুলো এভাবে প্রেস করতে হবে, ব্যাস প্রেস করলে উঠে যাবে। ফ্রেন্ড দেখুন এখানে কিন্তু ব্ল্যাকটা ইঙ্ক স্লটের মধ্যে আছে, ইয়েলোটা একটু গ্যাপ রয়েছে। তো এরকম থাকলেও কোনো ব্যাপার নেই। আর যদি এখানে খালি হয়ে থাকে তাহলে এখানে সিরিং দিয়ে টানলেই কিন্তু এখানে ইঙ্ক স্লটগুলো ফুল হয়ে যাবে। তো মোটামুটি এখানে ঠিক আছে, এখানে কিছু করার দরকার নেই, ঠিক আছে। এখানে আমি লাগিয়ে নিচ্ছি, এইভাবে প্রেস করলে লক সিস্টেমগুলো লেগে যাবে। পাইপটাও লাগিয়ে নিচ্ছি যেরকমভাবে লাগানো ছিল। ফ্রেন্ড এখানে হেড ইঙ্ক স্লটের মধ্যে কালি রয়েছে। তো ফ্রেন্ড এরপরে আপনারা কি করবেন, এরপরে যেটা আপনাদেরকে করতে হবে সেটা হলো হেডটাকে এই সাইডে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে ফ্রেন্ড দেখুন এখানে ওয়েস্ট ইঙ্ক যেখানে যাচ্ছে, ইঙ্ক প্যাড যেখানে লাগানো রয়েছে ওখানে কিন্তু এই দেখুন একটা পাইপ লাগানো রয়েছে, কালো রঙের পাইপ রয়েছে। দেখুন এই এখানে পাইপ আপনাদেরকে একটু সামনে করে দেখাচ্ছি। দেখুন এখানে একটা পাইপ রয়েছে। ফ্রেন্ড এই পাইপটা বাইরের দিকে বের করে নেব, আমি এই পাইপটাকে বের করে নিচ্ছি। ফ্রেন্ড দেখুন এখানে কিন্তু পাইপটা চলে এসেছে, ঠিক আছে। তো এই পাইপটার মধ্যে আপনাদেরকে এই দেখুন এরকম একটা খালি সিরিং লাগবে। তো এই সিরিংটা এই পাইপের মধ্যে লাগিয়ে নেব।
ফ্রেন্ড দেখুন পাইপের মধ্যে সিরিংটা লাগিয়ে নিয়েছি। এরপরে আমি ধীরে ধীরে মানে আস্তে আস্তে আমি এটাকে টেনে নিচ্ছি। ফ্রেন্ড দেখুন সিরিংটা আস্তে আস্তে কিন্তু জাম হয়ে যাচ্ছে, মানে এ সাইডে টানাচ্ছে না, ঠিক আছে। ফ্রেন্ড দেখুন এখানে ফ্রেন্ড দেখুন কালি আসছে, ইং আসছে, দেখুন সিরিংটা আস্তে আস্তে ভরে যাচ্ছে, যত টানবো তত এখানে কিন্তু কালি ভরে যাবে। তো ফ্রেন্ড ব্যাস এটুকু টানলাম, ঠিক আছে, আর একটুকু টানি, আমি টানছি, অনেক জাম রয়েছে। তো এরকম এই প্রসেসটা হলো মানে হেডের মধ্যে কালি শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু এরকম প্রিন্ট আসছিল না। তো এই প্রসেসটা করলেই কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তো ফ্রেন্ড দেখুন এখানে কিন্তু ইঙ্ক চলে এসেছে, ঠিক আছে। এরপরে ব্যাস হয়ে গেছে, আমি আর টানছি না। তো হেডটাকে আমি এ সাইডে নিয়ে আসছি আর একবার এমনিতেই টেনে নিচ্ছি, ব্যাস হয়ে গেছে। দেখুন অনেক কালি চলে এসেছে। তো এরপরে আমি সিরিংটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর ফ্রেন্ড যেরকমভাবে পাইপটা লাগানো ছিল ঠিক ওরকমইভাবে লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড দেখুন পাইপ লাগানো হয়ে গেছে। আমি এরপরে প্রিন্টারটাকে অন করে নিচ্ছি। ব্যাস ফ্রেন্ড কেবল আমি লাগিয়ে নিচ্ছি, ইউএসবি কেবল লাগিয়ে নিলাম আর পাওয়ার কেবলটাও লাগিয়ে নিচ্ছি। এরপরে অন করে নিচ্ছি। ফ্রেন্ড দেখুন অন হয়ে গেছে। আমি হোয়াইট পেপার দিচ্ছি, দেখুন ফ্রেন্ড। এরপরে আমি আরেকবার নজেল চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ড আমি ল্যাপটপ থেকে নজেল চেক করে নিচ্ছি। ফ্রেন্ড এখানে আমি প্রিন্ট দিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড দেখুন প্রিন্ট হচ্ছে। ফ্রেন্ড দেখুন এখানে কিন্তু চলে এসেছে। দেখুন ফ্রেন্ড এখানে কিন্তু চলে এসেছে, ব্ল্যাকটাও এসেছে, ইয়েলো এসেছে, মেজেন্টা, শাইনিং, চারটে কালারে চলে এসেছে। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখুন এখানে দেখুন ব্ল্যাকটাও এসেছে, ইয়েলো, মেজেন্টা, শাইনিং। আর এখানে ফ্রেন্ড দেখুন সমস্ত লেখা চলে এসেছে। প্রথমে আসছিল, আপনাদেরকে দেখাচ্ছি কোন দিকে দেখালাম, এই যে ফ্রেন্ড দেখুন, এটাই প্রথমে দিয়েছিলাম, ঠিক আছে, এটার মধ্যে ব্ল্যাক আসছিল না, কিছু লেখা আসছিল না, আর এখন কিন্তু সব চলে এসেছে। ফ্রেন্ড দেখুন, ঠিক আছে, মানে যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম একদম পুরো সাকসেস হয়ে গেছে। দেখুন, আর তবু যদি হালকা হালকা গ্যাপ থাকে তাহলে আর একবার আপনারা ল্যাপটপ থেকে হেড ক্লিন করে নেবেন বা ওরকমভাবে আরেকবার টেনে নেবেন, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার হয়ে যাবে, একদম 100% দিয়ে আপনাদেরকে বলছি, এই প্রসেসটা করলে আপনাদের এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটা আপনাদেরকে কীরকম লাগলো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম।